আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 30 তারিখ 2024, আর একদিন পরেই কিন্তু হবে জানুয়ারি মাসের প্রথম তারিখ এবং 2025। আর যখনই এই ইংরেজি সালের এই ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস আসে, অর্থাৎ বছরের শেষ এবং বছরের শুরু, তখনই কিন্তু সৌদি আরবে যে অভিযানটা পরিচালনা করা হয় সেই অভিযানে কিন্তু নানাভাবে প্রবাসীদেরকে আটক করে। কারণ সৌদি আরবের আইন কিন্তু খুবই কড়া। আপনি যদি সামান্য পরিমাণেও কোনো আইন অমান্য করেন, যার কারণে কিন্তু সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযানে আপনাকে আটক করে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। যখনই সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় প্রবাসীদেরকে কোনো আপডেট তথ্য দেয়, যেমন ধরেন আপনি হুরুপপ্রাপ্ত কাফালা হতে পারবেন, আপনার ইকামা এক্সপায়ার কাফালা হতে পারবেন, বা আপনার পিছনের সকল টাকা মাফ করে দিয়েছে এখন কাফালা হতে পারবেন, এরকম যখনই কোনো আপডেট সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেয় তখনই কিন্তু মাঠে অভিযান নামিয়ে দেয়। আর ওই অভিযানে যাদেরকে অফার দিয়েছে, যারা ওই অফার অনুযায়ী কাফালা হচ্ছে না, তাদেরকে কিন্তু সবচাইতে বেশি আটক করে দেশে পাঠিয়ে দেয়। আর এই আটক অভিযানটা যে চলে, এই আটক অভিযানের ভিতরে সবচাইতে বেশি কিন্তু বাংলাদেশি প্রবাসীরাই কিন্তু আটক হয় এবং এই সবচাইতে বাংলাদেশি প্রবাসীদেরকেই কিন্তু দেশে পাঠিয়ে দেয়। তাই যারা বর্তমান সময়ে অবৈধ আছেন, যদি আপনার বৈধ হওয়ার কোনো সিস্টেম থাকে, আপনার হাতে যদি অর্থ থাকে, সামর্থ্য থাকে, তাহলে অতি শীঘ্রই বৈধ হয়ে যান। আর যদি বৈধ হওয়ার কোনো সামর্থ্য না থাকে, সিস্টেম না থাকে, তাহলে যেখানে আছেন, যেভাবে আছেন, সতর্ক হয়ে কাজ করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব, গত সপ্তাহের আগের সপ্তাহে যে পরিমাণ প্রবাসী আটক হয়েছে তার সাথে গত সপ্তাহে কিন্তু গণহারে প্রবাসী আটক হয়েছে এবং অনেক বেশি প্রবাসীদেরকে আটক করা হয়েছে। তাই যে যেখানে আছেন এই আটক অভিযানে একটু সাবধানে থাকবেন, কারণ এই জানুয়ারি মাস এবং ডিসেম্বর মাসটা যে গেল এবং সামনে যে জানুয়ারি মাস আসতেছে, এই মাসগুলোতে কিন্তু সবচাইতে বেশি প্রবাসীদেরকে আটক করা হয়। তাই যে যেখানে আছেন না কেন একটু সতর্ক হয়ে থাকবেন, কারণ গণহারও আটক হচ্ছে ভাই, গণহারে অনেক বেশি পরিমাণে প্রবাসীদেরকে আটক করতেছে। দেখেন গত সপ্তাহে যে অভিযানটা পরিচালনা করা হয়েছে সেই অভিযানে 23,194 জন প্রবাসী আটক হয়েছে, যেটা আগের সপ্তাহে 20,000-এর কাছাকাছি ছিল বা 20,000 ছিল, কিন্তু গত সপ্তাহে 23,000 প্লাস কিন্তু প্রবাসী আটক হয়েছে। পূর্বের তুলনায় 3 থেকে 4,000 বেশি কিন্তু প্রবাসী আটক হয়েছে। এবং যারা শ্রম আইন লঙ্ঘন করে, যেমন আপনি আমিন মঞ্জিল কিন্তু বাহিরে কাজ করতেছেন, আপনাদের পেশাতে লেখা আছে একটা কাজ, আপনি আর একটা কাজ করতেছেন, আপনি কফিলের কাজ না করে বাইরে কাজ করতেছেন, এটার কারণে কিন্তু গণহারে প্রবাসীদেরকে আটক করতেছে। তো এই প্রবলেমের কারণে প্রবাসী আটক হয়েছে ৩,৯০১ জন। এবং যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করেছে এরকম প্রবাসী আটক হয়েছে ৬,২১০ জন। এবং যারা ইকামাতে সমস্যা আছে যাদের, যেমন ইকামাতে হুরুপ আছে, ইকামাতে খুরুজ আছে, ইকামাতে সাসপেন্ডেড, ইকামাতে মালগি, এরকম বিভিন্ন রকম সমস্যা, যে সকল ইকামাজনিত সমস্যা রয়েছে যার কারণে প্রবাসী আটক হয়েছে ১৩,০৮৩ জন। অর্থাৎ সবচাইতে বেশি কিন্তু এই ইকামাজনিত সমস্যার কারণে আটক হয়। আর সবচাইতে বেশি আটক করা হচ্ছে যাদের হুরুপ আছে, কারণ এই হুরুপ প্রবাসীদেরকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, এই সুযোগে যারা বৈধ হচ্ছে না, যার কারণেই কিন্তু এই হুরুপপ্রাপ্ত প্রবাসীদেরকে সবচাইতে বেশি আটক করতেছে। এবং যারা অবৈধভাবে সৌদি আরবের ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে ১৫৩৬ জন। এবং যারা অবৈধভাবে সৌদি আরবের থেকে বাইরে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে ৬৭ জন। এবং যারা এই সকল অবৈধ প্রবাসীদেরকে পরিবহন করেছে, পরিচালনা করেছে, আশ্রয় দিয়েছে, স্থান দিয়েছে, এরকম প্রবাসী আটক হয়েছে ২৩ জন। অর্থাৎ প্রতিদিনই কিন্তু গণহারে প্রবাসী আটক হচ্ছে। আর সবচাইতে বেশি আটক হচ্ছে যাদের ইকামাতে হুরুপ আছে এবং যাদের ইকামাতে ফাইনাল এক্সিট থাকার পর সেটা এক্সপায়ার হয়ে গেছে, এই ধরনের প্রবাসীদেরকে কিন্তু সবচাইতে বেশি আটক করা হচ্ছে। এবং এই যে গত সপ্তাহে ২৩,১৯৪ জন প্রবাসী আটক হয়েছে, এদের মধ্যে ৯,৯০৪ জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে কিন্তু পাঠিয়ে দিয়েছে। আগেও বলেছি, এদের মধ্যে সবচাইতে বেশি হচ্ছে বাংলাদেশি প্রবাসী, কারণ বর্তমানে বাংলাদেশি প্রবাসীরা না জেনে না বুঝে হুট করে সৌদি আরবে প্রবেশ করতেছে, আসার পর ইকামা পাচ্ছে না, আসার পর ইকামা এক্সপায়ার হয়ে যাচ্ছে, আসার পর তাদেরকে হুরুপ দিচ্ছে, আসার পর তাদেরকে টার্মিনেট করতেছে। আর এই সকল প্রবলেম থাকার কারণে বাংলাদেশি প্রবাসীরাই কিন্তু সবচাইতে বেশি আটক হচ্ছে এবং তাদেরকে সবচাইতে বেশি দেশে পাঠিয়ে দিচ্ছে। তাই আপনি যে যে দেশেরই হন না কেন, যেখানেই কাজ করতেছেন সতর্কভাবে কাজ করবেন এবং যদি বৈধ হওয়ার সুযোগ থাকে তাহলে অতি শীঘ্রই বৈধ হয়ে যান। সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।